আমি আপনাদের এখানে ভোট হতে পারবো না, আমি গীতা পাঠ করতে পারবো না, আমি পূজায় সালাম করতে পারবো না, জামাতের মতো আরতি করতে পারবো না, নাচতে পারবো না। আপনাকে যদি আমি কোরবানি দিই, সেই কোরবানির গরু কি আপনি দাওয়াত দিলে আপনার সাথে সেটা তো খারাপ হবে, আপনাকে ছোট করা হবে। আমি তো জানি আপনি হিন্দু খাবেন না, আর আমিও আপনার পূজা করবো না। আমি আপনাকে যে অর্থ দিলাম, এই অর্থ পূজায় দিই নাই, এটা দিচ্ছি আপনাদের এখানে খাওয়া দাওয়া হয়, দুস্থরা আসে, গরিব মানুষকে খাওয়ান, কাপড় কিনে দেন, এই কাজের জন্য টাকাটা দিয়েছি। আমি আসছি যে আপনারা সেই সামাজিক নিরাপত্তা পাচ্ছেন কিনা, মানবিক নিরাপত্তা পাচ্ছেন কিনা, রাষ্ট্রীয় পাচ্ছেন কিনা। কারণ বিএনপি তিনবার চারবার রাষ্ট্র ক্ষমতা ছিল, এখনো হয়তো ভোট দিলে আসবো, আপনারা ভোট যাচাই বাছাই করে দেবেন। আপনারা তিনবার চারবার আমাদেরকে দেখেছেন, আপনারা পূজা মণ্ডপ করেছেন। এখন তারা যে সমস্ত কথা বলতেছে, এগুলো তো আপনাদেরকে এখানে এসে বলতেছে আপনারা আপনাদের পূজা করে সন্তুষ্ট করতে পারলে আপনারা কামিয়াব হবেন, মানে জান্নাতে যাবেন। এই কথা আমাদের ইসলামে নেই। ইসলামে কোরআনে সর্বশেষ ধর্ম হচ্ছে ইসলাম, সবাই সেখানে আসবে, দাওয়াত দেওয়া হবে। অন্যরা কি হবে, অনেকে বলতেছে যে তারা জান্নাত পাবে না কখনো। এখন আপনাদেরকে যদি ওনারা জান্নাতে নেয়, এই মহানগর ঢাকার আমির আপনাদেরকে ডেকে বুলবুল সাহেব বলল যে আপনারা যদি দেবতা আপনাদের সৃষ্টিকে সন্তুষ্ট করতে পারেন, আপনারা কামিয়াব হবেন, জান্নাতবাসী হবেন। এই কথাগুলো তো আমরা বলতে পারবো না, আমরা এরকম বলবো না। আমরা একদিকে বলবো কোরআনের আইন, আর একদিকে আপনার উল্টাপাল্টা, এগুলো তো করতে পারবো না, সবরীতি কথা বলতে পারবো না। আমরা হচ্ছি মধ্যমপন্থী দল, আমরা কোরআনের আইনও চাবো না, আবার কোরআনকে কোনো ছোট করতে দেবো না। আমরা সব ধর্মকে সব মতো করবে। তাই আমি এলাকায় দেখি,
ওনারা তো বলবে যে আপনি ওনাদের জনপ্রিয়তাটাকে আপনি ওনাদের জনপ্রিয়তাটাকে হিংসা করছেন বলে আপনি এসব মানে অপবাদ দিচ্ছেন।
আমি তো সত্য কথা বলতেছি। আমার সাথে জামাতের দশজন বসাবেন, আমি একজন। আমি যখন প্রমাণ দিব, আমার কাছে সতেরোটা আছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত হবে। আবার বলে বিএনপি কলেমাকে ই করছে, আপনার ছোট করেছে বা অর্ধেক অর্ধেক করেছে। বরঞ্চ সেলিম সাহেব উত্তরের যে মেয়র নির্বাচন করছে ঢাকার, সে দুইটা বক্তব্য, আমার ভিডিও আছে, সে বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে আবার দাঁড়িপাল্লা, দুই জায়গায় যাই বলছে। আমরা কিন্তু এটা বলি নাই, আমাদের নামে মিথ্যাচার করছে, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষ বিসমিল্লাহ, এটা আমরা বলিনি কোথাও। এখন তারা যা ইচ্ছে তাই বলতেছে। আপনি আওয়ামী লীগের লোকজনকে তারা নিয়ে নিচ্ছে। আমি তারেক সাহেবকে একটা মেসেজ দিছি যে ভাইয়া, আপনি যারা নীতিবান বা ভালো আওয়ামী লীগ আছে তাদেরকে নিয়ে নেন। কারণ কি জানেন, ইতিমধ্যে তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগ আমার আসনে নিয়ে নিছে তারা।
এখন কেন এই ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে। আর আওয়ামী লীগও চিন্তা করছে যে বাংলাদেশে জামাত আমাদের জন্য নিরাপদ, কারণ তাদের সকল দলের একটা চাপ আছে, সেই ক্ষেত্রে যদি আমরা তাদেরকে নিই আমরা অনেক আগাতে পারবো। এখন একই মুখে বলে বিএনপি ভারত বিরোধী না, অথচ তারা ভারতকে welcome জানায়। আর আমাদের নেতা বলে মন থেকে যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। খালেদা জিয়া বলে দাসত্ব না, গোলামি চুক্তি না, বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে সমান সমান। জিয়াউর রহমান সার্ক গঠন করেছে, কখনো যেন বাংলাদেশের উপর স্টিম রুলার না চালাতে পারে। এখন এগুলো জামাত ক্ষমতায় যাওয়ার জন্য আইএস ওই সেই সিআই এর সাথে মিটিং করে। এখানে আপনারা দেখছেন ইউই তাদের সাথে একটা মিটিং করছে, আল্লাহু বাদ দিয়ে দিচ্ছে তাদের মনোগ্রাম থেকে, আবার নিয়ে আসছে। এই হিন্দুদেরকে বলতেছে যে আপনাদের পূজা মণ্ডপে আমরা সবসময় সকল সহযোগিতা করব, পাহারা দেব। আসলে কি ইসলামে বলছে যে তুমি বারো মাস পূজা এই পাহারা দেবা? এখন এই যে বিষয়গুলো বলা, এটা ক্ষমতায় আসার জন্য যা ইচ্ছা তাই করা। এখন এই যে বিলম্ব করছে, কারা করছে? নির্বাচন বিলম্ব করছে জামাত, যা অপ্রাসঙ্গিক, পিআর অপ্রাসঙ্গিক। এই আপনি চিন্তা করেন, সংস্কার, এই জামাত আমাদের সাথে থেকে সাতাইশটা সংস্কার দিচ্ছে যে এই সংস্কার হলে আর বাংলাদেশে কোনো সমস্যা হবে না, সেইটার সাথে আরো চারটে যোগ হয়েছে। এখন বলে এই সংস্কার হবে না, তার মানে কি? স্ববিরোধী কথা, এটা ইচ্ছাকৃতভাবে। পৃথিবীতে কোথাও ইউনিয়ন পরিষদ আগে নির্বাচন হয় না, সেইটাকে টেনে নিয়ে আসছে। বিচার বিভাগে সেখানে ওনাদের তাজুল, ওনাদের এই যারা যারা আছে, হামিম, এই যারা আছে সব আন্তর্জাতিক আদালতে তারা বিচার।
আপনাদেরও তো আছে, আপনাদেরও তো আছে। বলছে যে এই যে মাহফুজ আলম যে বললেন দশজন আপনাদের হলে তিনজন জামাতের।
না, আমি আমি ওইটা বলি নাই, শেখ হাসিনার যে বিচার হবে আন্তর্জাতিক আদালতটা পুরোটা জামাতের। আমি বলছি আন্তর্জাতিক আদালতের কথা। আবার তারা বলে যে বিএনপি বিচার করবে না। আরে ভাই, তুমি বিচার তিন দিনে করো, তোমার লোক সব আন্তর্জাতিক আদালতে। এখন এইটা মূলত হচ্ছে যে নির্বাচনকে বিলম্ব করে আমরা হচ্ছি, এটা সত্য, বিএনপি চাঁদাবাজ দখলবাজ এইগুলা করিয়া ছেঁচড়া চুরি করছে, আর ওরা করছে ডাকাতি, পুকুর চোর। সরকারি ঔষধে লেখা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ঔষধ বিনামূল্যে বিক্রির জন্য, সেই ঔষধ নিয়ে তারা ভোটারদের দেয়।
শেষ করুন।
যেটা পাওয়ার কথা ছিল ওইখানে দুস্থ রুগীদের, ওই হাসপাতালে যে রুগীটা ভর্তি হয়েছে কাতরাচ্ছে, আর সে সুস্থ মানুষকে দিচ্ছে যে আপনার যদি রোগ হয় তাহলে খাবেন, আমরা জামাতের পক্ষ থেকে এটা দিলাম। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ব্যাংক এবং আপনার সর্বত্র এই দখল করেছে।
আপনার সচিবালয়, এগুলো করেছে, তারা হচ্ছে ডাকাতি করেছে। আজকে জামাতের সবাই বলে চাকরি দিবে, সার্টিফিকেট এক হাতে, অথচ কিছু লোক অন্য দলে ঢুকছে ইসলামী ব্যাংকে, তাদের বলতেছে যে যাচাই পরীক্ষায় পাশ না করলে মানে জামাত না হইলে তাকে রাখবে না, তারা অন্য দলকে চাকরি দিবে। আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয় কলেজের প্রভাষক ছিলাম, জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্রে। আমি দেখলাম মুজাহিদ সাহেব যখনই এই মন্ত্রণালয়ে আসছে, টোটাল সব শিবির আর জামাত করে ফেলেছে, ওই মন্ত্রণালয় আর কেউ নাই। এখন এই যে কথাগুলো বলতেছে এগুলো তো ঠিক না, তাই আমরা এই সত্য কথাগুলো বলতেছি। তাই আমি মনে করতেছি এই আওয়ামী লীগ আসার পিছনে বা আওয়ামী লীগকে ভরসা দেওয়া বা এই ইউনূস সাহেব হয়তো বা জামাত ডাইরেক্টলি দেখাচ্ছে না, কিন্তু তারা আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে। সে তারা হয়তো বা মনে করছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকুক বা স্থগিত থাকুক, ভোটটা আমরা পাবো। এই এই সুযোগে সুযোগে তারা সুবিধা পেয়ে গেছে। জামাত যদি এরকম নমনীয় থাকে তাহলে তো তাদের আনা যায়। বিএনপি তো বলেছে যে সবাই চাইলে আমরা চাবো, আমরা এককভাবে চাই না, রাষ্ট্রের ব্যাপার। আস্তে আস্তে করে তো এটা নমনীয় হয়েছে। এখন আমি ব্যক্তিগতভাবে বিএনপির নেতা হিসেবে না, ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগ এই নির্বাচন করলে এটা আসলে ভালো,
হুম।
বহুদলীয় গণতন্ত্র থাকবে, কিন্তু দোষী ব্যক্তিরা করতে পারবে না, তারা সাজা হবে, তারা ডিসকোয়ালিফাই হবে। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম স্থগিত।
অনেক ধন্যবাদ আবারও।
জি।
হুম।